আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন আমাদের আজকে চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। সিঙ্গাপুর সিঙ্গাপুর প্রবাসী আমাদের শ্রদ্ধেয় নেসার ভাই আজকে নিচ্ছেন মাছ, গোস্ত, মুরগি সব। এইটা হচ্ছে খাসির, মানে খাসির গোস্ত আছে তিন কেজি এখানে, এখানে গরুর গোস্ত আছে আড়াই কেজি করে পাঁচ কেজি, এখানে দেশি মুরগি আছে পাঁচ পিস, পাঁচ পিসের ওজন আছে পাঁচ কেজি থেকে একটু বেশি। এই প্রথমবার মূলত আমরা মাছের সাথে গোস্ত দিচ্ছি, সেই সাথে আমরা দিচ্ছি তিন পিস ইলিশ, সামুদ্রিক ইলিশ, এটা ফ্রোজেন। এই যে এত এত মাছ নিচ্ছেন আজকে ভাইয়ার ফ্যামিলির জন্য, মানে এক কথা বলতে গেলে ফ্যামিলিতে যা লাগবে সব আজকে আমাদের মাধ্যমে নিচ্ছেন। শুধু কাঁচা বাজারটা তিনি বা ভাইয়ার পরিবার বাজার থেকে কিনবে, এছাড়া বাদ বাকি সব আইটেম আমরা দিয়ে দিচ্ছি আজকে। খুবই চমৎকার একটা পার্সেল যাচ্ছে, রূপচাঁদা খুলে দিবেন? হ্যাঁ, খুবই চমৎকার একটা পার্সেল যাচ্ছে। আমি জানি এখানে কত টাকার আইটেম হবে, এখনো কোনো হিসাবই করে নেই। ভাই যা যা বলছে শুধু সেগুলো আমরা ম্যানেজ করে ফেলছি, ম্যানেজ করে আমরা এখন এই যে প্যাকেজিং করে ফেলতেছি। পাঁচ কেজি যাচ্ছে গরুর গোস্ত, তিন কেজি যাচ্ছে খাসির গোস্ত এবং পাঁচ পিস যাচ্ছে দেশি মোরগ মুরগি, পাঁচ পিস। এই সবগুলো আইটেম দিচ্ছি আমরা। সেই সাথে আরো বেশ কিছু মাছ আছে, নদীর পোয়া আছে, নদীর বেলে আছে, সবজি চিংড়ি আছে, আইড় মাছ আছে, গলদা চিংড়ি আছে, অনেকগুলো আইটেম আছে। যেহেতু এখন অভিযান, এখন মূলত আমাদের পদ্মা মেঘনার ইলিশ সেগুলো পাওয়া যাচ্ছে না, তো সেহেতু আমরা ফ্রোজেন সামুদ্রিক যেটা সেটা আমরা দিচ্ছি। এরপর আমরা দিচ্ছি একটা নদীর একটা আইড় মাছ, বিশাল সাইজে, এটা সাড়ে তিন কেজি, তিন কেজি সাতশো গ্রামের মতো আছে ওজন। মাশাল্লাহ, চমৎকার একটা আইড় মাছ। আর সেই সাথে আছে তিন কেজি একশো গ্রাম বড় সাইজের বেলে মাছ, খুবই ফ্রেশ এবং তরতাজা। পুরোটা খুলে দেন জায়গার ভিতরে। নদীর সাদা পোয়া যেটা দেখেন, খুবই সুন্দর, মিডিয়াম সাইজ, খুব যে বড় তা না, মিডিয়াম সাইজ, একদম ফ্রেশ। বিকালে জেলেরা নিয়ে আসছে, আমরা তাদের কাছ থেকে সংগ্রহ করে ফেলছি। এখানে আছে আপনার দুই কেজি, দুই কেজি পোয়া মাছ আছে, তিন কেজি একশো গ্রাম নদীর বেলে মাছ আছে, খুবই চমৎকার বেলে মাছ, ফ্রেশ। আর সেই সাথে সবজি চিংড়ি আছে দুই কেজি। সবজি চিংড়ি ভিতরে কি বরফ দেওয়া লাগবো? বেগুনি। এটা যাবে ঢাকা উত্তরতা যাবে পার্সেলটা। আহ এটা হচ্ছে নেসার ভাইয়ের ছয়তম অর্ডার। ইতিপূর্বে পাঁচবার আমাদের কাছ থেকে মাছ নিয়েছেন, এইটা সহ মোট ছয় ছয়টা অর্ডার যাচ্ছে ভাইয়ের। একটু বরফ দিয়ে নেন। খুবই চমৎকার আইটেম যাচ্ছে আজকে মাশাআল্লাহ। আসলে আমাদের আমরা সবসময় মাছ দিয়ে আসতেছি, কিন্তু গোস্ত দিইনি কখনো, গোস্ত আইটেমটা। এইবার ভাইয়ের সুপারিশে আমরা গোস্ত আইটেমটাও দিলাম। সেই সাথে সবজি চিংড়ি যাচ্ছে, এই যে গলদা চিংড়ি যাচ্ছে, নদীর নদীর বেলে মাছ যাচ্ছে, আইড় মাছ যাচ্ছে, পোয়া মাছ, সামুদ্রিক রূপচাঁদা, সব আইটেম মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে আসলে অনেক টাকার আইটেম যাচ্ছে, এখানে অনেক টাকা বিল আসবে।
সেটা হিসাব করলে আমরা বলতে পারবো কত টাকা বিল আসবে। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার আইটেম নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সেরাটা পাবেন ইনশাল্লাহ। ভাই বেলে মাছের মধ্যে বরফ লাগবে না উপরে দিয়া? তো ঝাঁকিটা তো ঝাঁকিটা দিতে হবে, ঝাঁকি। আচ্ছা, আমরা বরফ দিয়ে দিচ্ছি, সবগুলো আইটেম দিলাম মাশাআল্লাহ। নেসার ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি তিনি মানে পরিচয় হওয়ার পর থেকে এখন পর্যন্ত এই যে ছয়বার মাছ নিচ্ছেন, প্রত্যেকবারে কিন্তু হাজার হাজার টাকা মাছ নিচ্ছেন। আলহামদুলিল্লাহ পূর্ণ বিশ্বাস কিন্তু তিনি রেখেই আমাদের কাছ থেকে নিচ্ছেন এবং আমরাও চেষ্টা করি শতভাগ ভালো মানের সেরা মাছগুলো দেওয়ার জন্য, এবং ভালো পান দেখেই তিনি কিন্তু বারবার নিয়ে থাকেন আমাদের কাছ থেকে। ঢাকা উত্তরাতে থাকেন ভাই, মূলত বাসা আবদুল্লাপুরে, তো আমরা এটা উত্তরা এসে পরিবহনে পাঠাবো ইনশাল্লাহ, কালকেই পেয়ে যাবে। তো নেসার ভাই নিশ্চয়ই প্যাকেজিং ভিডিও দেখবেন, আমরা সবগুলো আইটেম কিভাবে দিলাম। অনেক বড় একটা বক্স, এখন যেহেতু অভিযান, এই ককশিটের একটা সংকট, বরফের সংকট, আর স্বাভাবিক সময়ের চাইতে ককশিটের দামও বেশি নেয়, বরফের দামও বেশি, সবকিছুর দামই বেশি এই অভিযানের সময়, দুই মাস অভিযান। আবার যখন সবকিছু স্বাভাবিক হবে তখন আবার মোটামুটি এই জিনিসগুলো কস্টিংটা মানে কিছুটা কমে আসবে। তো সম্মানিত গ্রাহক, আপনারা দেখলেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। যদি ভালো লাগে সবাই শেয়ার করে দেবেন এবং আমাদের পেজে লাইক এবং ফলো করে যুক্ত থাকবেন। আপনারাও যদি আপনাদের ফ্যামিলির জন্য এরকম মাছ গোস্ত একসাথে একটা বক্সে নিতে চান ইনশাআল্লাহ আমাদেরকে জানাবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সেরাটা মানে সেরা আইটেমগুলো দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
না তেল না নাই। না।